নীলিমা মা বাবার একমাত্র মেয়ে। বাড়ির অবস্থা যেমন খুব ভালো নয়, আবার খুব খারাপও নয়। শুধু একটাই আফসোস, নীলিমার কোনো ভাই বোন নেই। তবে পিসির ছেলেকে নীলিমা নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসে। ভাইকে সকাল সকাল ফোন করে নীলিমা বলল,
এই তবু কাল ভাইফোঁটা মনে আছে তো? এবার যেন ভুলে যাস না। না এলে কিন্তু আমি ফোঁটা না দিয়ে কিছুতেই খাবো না বলে দিলাম।
না রে দিদি, যাবো।
পাশ থেকে হঠাৎ পিসি বলে উঠল,
দিদিকে বলে দে এবার যাওয়া হবে না, তোর শরীরটা তো ভালো নয়।
এই পিসিমণি কি বলছে? আবার শরীর খারাপ করেছে তোর?
তপু বলল,
না রে দিদি, তেমন কিছু হয়নি, তুই চিন্তা করিস না, আমি ভালো আছি আর ভালো থাকবো। কাল ঠিক আসবো, তুই দেখিস।
পরদিন সকাল থেকে বিকেল হয়ে গেল। ভাই ফোটার গোটা দিন নীলিমা অপেক্ষা করল, তবু তপু এলো না। নীলিমাকে ধমক দিয়ে ওর মা বলল,
এই মেয়ে, বলি আর কতক্ষণ উপোস করে থাকবি? হ্যাঁ, ঠাকুরের আসনে ফোঁটা দিয়ে কিছু খেয়ে নে।
নীলিমা রাজি হলো না। পিসির বাড়িতে টেলিফোনে রিং হচ্ছে, কিন্তু আজ কেউ টেলিফোন তুলছে না। দিন শেষে রাগ করে নীলিমা না খেয়েই শুতে চলে গেল। মনে মনে বলল,
ভাই তুই কথা রাখলি না।
সবে সবে নীলিমার চোখটা লেগেছে, অমনি তপু ডাক দিল,
দিদি, এই দিদি, তুই ঘুমিয়ে পড়লি নাকি? আমাকে ফোঁটা না দিয়ে ঘুমিয়ে পড়লি তুই?
নীলিমা লাফ দিয়ে উঠে বলে,
এ কি, তুই এত রাতে? যাক, এসেছিস যখন বস, আর একটু পরে তো 12টা বাজলে পরের দিন হয়ে যাবে।
নীলিমা তপুর কপালে ফোঁটা দিয়ে বলল,
আমি সারাটা দিন উপোস আছি জেনেও এতক্ষণ কষ্ট দিলি তুই ভাই।
তপু বলল,
পরের বার থেকে না হয় আমার ফটোতেই ফোঁটা দিয়ে দিস দিদি।
কী সব আজে বাজে বলছিস তুই?
আরে না না, আমি তো এমনি, জানিস তো তোর জন্য চিন্তা হয় আমার।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, আর দিদিকে নিয়ে চিন্তা করতে হবে না। এখন বস, আমি কিছু খাবার নিয়ে আসছি।
এই বলে নীলিমা ঘর থেকে বেরিয়ে এলো। হঠাৎ ফোনের আওয়াজ।
এত রাতে কার ফোন? ফোনটা তুলতেই পিসি হসপিটাল থেকে how how করে কেঁদে উঠেছে।
নীলিমা, তোর ভাই আর নেই রে মা, তোর ভাই আর নেই।
কি? না না, আমি কিছু ভুল শুনছি, আমি কিছু ভুল শুনছি। এটা হতে পারে না, এটা হতে পারে না।
এতবার রক্ত পাল্টানোর পরেও নীলিমার ভাইয়ের জীবনটা বাঁচানো গেল না। ব্লাড ক্যান্সার শেষ পর্যন্ত ওর ভাইয়ের জীবনটা কেড়েই নিল। নীলিমার হাত থেকে ফোনটা পড়ে গেল। ও ছুটে ঘরে এসে দেখে আসনটা আসনের জায়গায় পাতা আছে, আরতির থালাটা সামনে রাখা, কিন্তু কিন্তু তপু নেই। নীলিমার দু চোখ দিয়ে জল গড়াচ্ছিল। ও কিছুতেই বুঝতে পারছিল না ও কি স্বপ্ন দেখল, নাকি নাকি মারা যাওয়ার পরেও এক ভাই তার দিদির কাছে শেষ ফোঁটাটা নিয়ে গেল। শুনছিলেন গল্প ভাইফোঁটা, কলমে সোনালী সরকার। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।